লগ্নজিতার পর এবার অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার সঙ্গীত শিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক। হাত মেলাতে গিয়ে এক দর্শক তাকে ধাক্কা দেয় বলে অভিযোগ। মঞ্চ থেকে রীতিমতো ক্ষোভ উগরে দেন গায়ক। সাফ জানান, অভিযুক্তকে ক্ষমা চাইতেই হবে। ঘটনাস্থল মেদিনীপুর। শীতের মরশুমে বাংলার বিভিন্ন প্রান্তে মেলা, সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছরই। এবারও তার অন্যথা হয়নি। জেলায় জেলায় চলছে নানা রকম অনুষ্ঠান। বর্তমানে পশ্চিম মেদিনীপুরে রাজ্য সরকারের উদ্যোগে চলছে শ্রী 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 মেলা। বুধবার সেই মেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান করতে গিয়েছিলেন সারেগামাপা খ্যাত সঙ্গীতশিল্পী স্নিগ্ধজিৎ ভৌমিক। নির্ধারিত সময় শুরু হয় অনুষ্ঠান। স্বাভাবিকভাবেই গায়কের সঙ্গে ছবি তুলতে, হাত মেলাতে উৎসুক হয়ে ওঠেন দর্শকেরা। মঞ্চ থেকেই সাধ্যমতো তাদের দাবি দাওয়া পূরণের চেষ্টা করেন গায়ক। অভিযোগ, সেই সময় দর্শকাসনে থাকা এক যুবক হাত মেলাতে গিয়ে স্নিগ্ধজিৎকে ধাক্কা দেয়। স্বাভাবিকভাবেই ক্ষোভে ফেটে পড়েন শিল্পী। মঞ্চ থেকেই অভিযুক্তকে ক্ষমা চাইতে বলেন তিনি। বলেন, আমি আপনার থেকে জুনিয়র, আপনি আমাকে বলতে পারতেন কিছু বলার থাকলে। তড়িঘড়ি আয়োজকরা মঞ্চে উঠে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন। কিছুক্ষণের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায় সেই ভিডিও। মেদিনীপুরের বহু বিজেপি নেতাই ভিডিওটি পোস্ট করে নিশানা করেছে শাসক দলকে। প্রশ্ন তুলেছে মেলার আয়োজনদের ভূমিকা নিয়েও। প্রসঙ্গত, কিছুদিন আগেই অনুষ্ঠান করতে গিয়ে হেনস্থার শিকার হয়েছিলেন লগ্নজিতা চক্রবর্তী। পুলিশের দ্বারস্থও হয়েছিলেন তিনি। কার্যত সেই ঘটনারই পুনরাবৃত্তি এবার মেদিনীপুরে। Hi news network.